নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে পড়লাম সিলেরি গাঁয়ের উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ি থেকে সিলেরি গাঁয়ের দূরত্ব প্রায় সাড়ে তিরানব্বই কিলোমিটারের মতন। এটা কালিম্পং হয়ে যায়, মানে কালিম্পং থেকে সিলেরি গাঁয়ের দূরত্ব হবে প্রায় সাড়ে তেইশ কিলোমিটারের মতন। আপনারা যদি যান হয় শেয়ার কার অথবা বাসে কালিম্পংয়ে চলে আসুন, ওখান থেকে আপনারা চলে যেতে পারেন sillery gaon, অথবা আমি বলবো ডাইরেক্টলি শেয়ার কারে আপনারা চলে আসতে পারেন পেডং, কারণ পেডং থেকে সিলেরি গাঁয়ের দূরত্ব মাত্র সাড়ে আট কিলোমিটার। তো আমরা পৌঁছে গেছি সিলেরি গাঁওতে। বেশ কিছু বছর ধরে কিন্তু এই জায়গাটা দর্শকদের বেশ নজর কেড়েছে। এটা হলো কালিম্পংয়ের মধ্যে অবস্থিত একটা ছোট্ট গ্রাম। আর রাস্তাঘাট বেশ ভালোই ছিল, কিন্তু শেষ চার কিলোমিটারটা পুরো পাথরে ভরা রাস্তা ছিল, তাই কোমরের কয়েকটা বল তো খুলে যেতেই পারে। আজকে আমরা আছি বনলতা রিসর্ট অ্যান্ড হোটেলস। এটা এখানকার বলতে পারেন বেশ বড় একটা রিসর্ট, আর টোটাল বারোটা আলাদা আলাদা রুম আছে। মানে আপনারা যদি একটা বড় গ্রুপে আসেন তাহলে কিন্তু ওরা আপনাদের অ্যাকোমোডেট করতে পারবে। এবার রেটটা একটু ডিফারেন্ট হয় আলাদা আলাদা সিজনের উপরে। কিছু কিছু সময় রেট চলে যায় অফ সিজনে আটশো টাকা per head, fooding and lodging নিয়ে আমি বলবো। আর যখন আপনি সিজনে আসবেন তখন এটা রেট চলে যায় প্রায় বারোশো থেকে পনেরোশো টাকা। আজকে হলো twenty ninth of April twenty twenty two. এখন মোটামুটি সিজনই বলা চলে, কেন কলকাতায় খুব গরম, এই সময় এখানে লোকে ঘুরতে আসছে। এই সময় আপাতত রুম রেন্ট চলছে বারোশো টাকা করে। বনলতা homestay ছাড়াও এখানে আরও বেশ কিছু homestay তৈরি হয়েছে এবং আরও নতুন কিছু homestay তৈরি হচ্ছে। তার কিছু কিছু নম্বর আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের হেল্প হবে। আপনারা চাইলে এদের সাথেও ডাইরেক্টলি যোগাযোগ করে নিতে পারেন। সমুদ্রপৃষ্ঠ থেকে সিলেরি গাঁওয়ের উচ্চতা হলো প্রায় ছ হাজার ফিট। আর তার সাথে সাথে এই sillery gaon থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। যদি আমাদের কপালটা একটু খারাপ, আমরা মেঘাচ্ছন্ন আকাশ নিয়ে গেছিলাম, তাই কাঞ্চনজঙ্ঘার মুখ তো আমরা দেখতে পারিনি, কিন্তু এই হালকা হালকা যে ক্লাউডি ওয়েদার, এই ওয়েদারেও কিন্তু পাহাড়ের একটা আলাদা মজা হয়। আমরা চারিদিক ঘুরে দেখতে শুরু করলাম। আর এই সময়টায় পার্টিকুলার এই এপ্রিলের শেষের দিকে কিন্তু আমরা প্রচুর ফুল পেয়েছি, মানে sillery gaon চারিদিকে ফুলে ফুলে ভরা। স্পেশালি আমি যদি বলি বড় বড় লাল গোলাপ ফুলে ভরে গেছিল sillery gaon.
এই সময় পাহাড়ে আসার আরেকটা বেস্ট কারণ তোমরা বলতে পারো, সেটা হচ্ছে পাহাড় এই সময়টাতে একদম পুরো ফুলে সেজে ওঠে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি চারিদিকে পুরো রেড রোজ, আর অনেক কালার আছে কিন্তু রেডটা বেশি চোখে পড়ছে, যেহেতু রেড রোজের ফুল অনেক বেশি আছে।
আশপাশটা একটু এক্সপ্লোর করার পর আমরা চলে আসলাম ডাইনিং রুমে বা কিচেনে, যেখানে আমরা লাঞ্চের জন্য বসে পড়লাম। ছিল গরম গরম ডাল ভাত, আলু ভাজা, ডিম কারি, পাঁপড়, ব্যাস আর কি চাই। পাহাড় কিন্তু আমাদের সবসময় সারপ্রাইজ করতেই থাকে। এই রোদ, এই ছাওয়া, আর হঠাৎ করেই শুরু হলো বৃষ্টি, পাহাড়ের বৃষ্টি।
সিলেরিগাঁওতে আসলে এই জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এর মধ্যে একটি জায়গায় যাওয়ার আমাদের ইচ্ছে ছিল আজকেই, কিন্তু এতটাই মেঘাচ্ছন্ন আকাশ ছিল তাই আমরা ডিসাইড করলাম আগামী দিন একদম সকালবেলা যাব র্যামিটি ভিউ পয়েন্টে। হ্যাঁ, মানে এর আগে যে কটা জায়গায় ঘুরেছি তার মধ্যে এই একটা জায়গা যেখানে সকাল সকাল প্রচুর পাখির আওয়াজ পেলাম। আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল র্যামিটি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এক্স্যাক্টলি সিলেরিগাঁও থেকে র্যামিটি ভিউ পয়েন্টের দূরত্ব ওই অ্যাপ্রক্সিমেটলি ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটারের মতন। গাড়ি করে প্রায় ফোর ফিফটি মিটারের মতন যাওয়া যায়, বাকি last five hundred to six hundred meters হেঁটে যেতে হয়। র্যামিটি ভিউ পয়েন্ট থেকে তিস্তা রিভার, অন্যান্য পাহাড়, কাঞ্চনজঙ্ঘার বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়, বাট জানি না আজকে সেই ভিউটা পাবো কি না। প্রচণ্ড ফগি ওয়েদার। এখন বাজে অলমোস্ট ফাইভ থার্টি। বেশ কিছুটা পথ উপর নিচে করে হাঁটার পরে একটা কংক্রিটের সরু পথ পেলাম, যেটা একদম উপরের দিকে উঠে গেছে। পৌঁছে গেছি আমরা র্যামিটি ভিউ পয়েন্টে। এখানে একটু ছোট্ট সমতল জায়গা আছে, আর এখানে একটা ছোট্ট টিলার মতন, আর একটু আগিয়ে গেলেই আপনারা পাবেন সেই পাহাড়ের সুন্দর ভিউ। চলুন আপনাদের কিছু সুন্দর দৃশ্য দেখাই এই র্যামিটি ভিউ পয়েন্টের। র্যামিটি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ অপরূপ সৌন্দর্য, আর তার সাথে সাথে তিস্তা নদীর চোদ্দোটি আলাদা আলাদা বাঁক একসাথে দেখা যায়। তার সাথেও ঋষি নদী তো আছেই, সিকিম বাজার এবং সিকিমের বিশাল সেই ওভারব্রিজও দেখা যায়। যদিও এটা টোটালি ভাগ্যের উপর। আমরা হালকা হালকা সব কিছু দেখেছিলাম, তার কারণ একটু ক্লাউডি ওয়েদার ছিল। পাহাড় সত্যি খুব আনসার্টেন হয়, মানে আমরা একটু আগেই দেখছিলাম মোটামুটি একটু clear sky and all of a sudden এখানে চারিদিকে মেঘে ভরে গেল। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আর যেটা আপনাদের বললাম, সিলেরি গ্রাম থেকে কিন্তু আমাদের এই র্যামিটি ভিউ পয়েন্টটা প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, আর ভিতরের রাস্তাটা কিন্তু যথেষ্ট জঙ্গল। তো সুতরাং অল অফ আ সাডেন যদি এরকম ওয়েদার হয় বা যদি বৃষ্টি বাদল হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাক করাটা খুব চাপের হয়ে যায়।
এখানে আসার সময় কিছু ফিরে যাওয়া লোকজনের সাথে দেখা হচ্ছিল যারা এই Ramitey View Point অবধি পৌঁছায়নি, because তারা ভাবছিলেন যে হয়তো বৃষ্টি বাদল হতে পারে আর এখানে আশেপাশে কোনো শেল্টারও নেই। বাট আমরা ভাবলাম না, এতটা যখন এসছি Ramitey View Point না দেখে ফিরবো না। আর সত্যি হয়তো আজকে সিলেরি গাঁওতে তেমন কিছু আকর্ষণ নেই এই Ramitey View Point ছাড়া, আর এখানে যদি না আসতাম তাহলে একটা খুব ভালো জিনিস মিস করতাম। হ্যাঁ, it is true কে চারিদিকে মেঘাচ্ছন্ন ছিল, সেইভাবে কাঞ্চনজঙ্ঘা বা অন্যান্য ভিউ দেখা যায়নি, বাট স্টিল আমি বলবো এখানের সেই মেঘ আর আকাশের যে খেলা আর তার সাথে হাওয়ার যে খেলা, সেটা কিন্তু এখানে না আসলে আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন না, বা আমরা না আসলে হয়তো এক্সপিরিয়েন্স করতে পারতাম না। তাই যদি আপনারা সিলেরি গাঁওতে আসেন, Ramitey View Point নিশ্চয়ই আসবেন। হ্যাঁ, এবার ডিপেন্ড করছে আপনারা কোন সময়ে আসছেন, কেননা বর্ষাকালে আসলে ছাতা ফাতা ক্যারি করবেন, রেনকোট, কেন যখন তখন বৃষ্টি হতে পারে। আর যদি নর্মাল টাইমে আসেন তাহলে ওইসবের দরকার পড়বে না। তো এখন আমরা আবার ফিরে চলছি সিলেরি গাঁওতে, তারপর আজকের জার্নিটা আবার স্টার্ট করব, আমাদের নেক্সট ডেস্টিনেশনগুলোর ব্যাপারে আপনাদের দেখাবো। Stay tune. এরপর আমরা হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজকে এই ভিডিওটায় আপনাদের দেখালাম sillery gaon আর Ramitey View Point. বাকি যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশানে। এরপরে আমাদের ডেস্টিনেশন হবে পাদমাচান, ওখান থেকে আমরা zuluk যাব, ঋষিখোলা যাব, আরও বেশ কটা জায়গা আমরা কভার করব। সেই ভিডিওগুলো আগামী দিন খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য bong na bangali কে কিন্তু ফলো অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওতে আপাতত এইটুকুই, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।